আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে হোক না কেন, যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এটা ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, তবে এই বিল্ডিংয়ের রড মিস্ত্রির রিকোয়েস্টে এই ভিডিওটি করলাম। এখানে ইঞ্জিনিয়ার যখন প্ল্যান করে, সেই ইঞ্জিনিয়ার প্ল্যানের অনুপাতে যদি বিল্ডিং করা হয়, তখন দেখবেন ওই রড মিস্ত্রির সাথে মহাজনেরা নানান বিষয় নিয়ে তর্ক বিতর্ক জোরে পড়ে। যেখানে ইঞ্জিনিয়ার প্ল্যান করেছে সেখানে এইরকম প্রবলেম হয়। দর্শক, যখন রড মিস্ত্রি কাজে ভুল করে তখন দেখবেন সেই ভুল নিয়ে মহাজনেরা তোলপাড় করে। আর তবে বিল্ডিংয়ে যখন শাটারিং করা হয়, রড বাঁধা হয়, কলম তোলা হয়, তখন দেখবেন বহুবার বহু ধাপে ইঞ্জিনিয়ার নিয়ে আসে মহাজন। তবে ইলেকট্রনিক মিস্ত্রি যদি কোনো ভুল করে সে সময় মহাজন কোনো গুরুক্ষেপ নেয় না, এমনকি কোনো প্রতিবাদ করে না। দেখুন, এটা একটা স্ল্যাব, অর্থাৎ রুমের মাঝখানে ফ্যান দেওয়া আছে। সেখানে দেখেন রড কোন দিকে ভাঁজ করেছে তার ঠিক নাই, নানা রকম ভাঁজ করেছে। যেভাবে কিরাং তোলা হয় ছাদে সেভাবে কিরাংও তুলেছে, রডের নানান ভাঁজ দেখেন এখানে প্রকাশ্যে দেখা যাচ্ছে। এভাবে যদি কারেন্ট মিস্ত্রি কাজ করে তাহলে আমরা যে রড মিস্ত্রি যে রড সোজা করে সেই সোজা করার কোনো দাম থাকে কি না, আপনারাই বলবেন এখানে কমেন্টে। এই যে দেখুন এখানে রড ভাঁজ দিছে, যদি রড মিস্ত্রি যদি রড এইভাবে ভাঁজ দিয়ে রাখতো তাহলে ইঞ্জিনিয়ারের চোখে পড়তো। যখন এইভাবে ভাঁজ দিছে সেটা ইঞ্জিনিয়ারের চোখে এখন পড়তেছে না, কারণ এটা ইলেকট্রনিক মিস্ত্রি করেছে, এতে কোনো প্রবলেম নাই তাদের। এই ভাঁজটা যদি রড মিস্ত্রি দিত তাহলে এখানে এমনকি কাজে বন্ধ করে রাখতো। দর্শক, সবাই এই ধরনের কাজ করে না, কিছু কিছু অদক্ষ মিস্ত্রি, আবার কিছু কিছু অদক্ষ মহাজন। বিশেষ করে মহাজনের ক্ষেত্রে এটা হয়, কারণ এই বিল্ডিংয়ে আমরা সেই শিক্ষাটা পেয়েছি, মহাজনের কারণে এরকম হয়েছে। দর্শক, কাজে ভুল ধরাটা ঠিক না, তবে কিছু কিছু ক্ষেত্রে ভুল ধরাটা ঠিক। এখানে দেখুন, আপনারা নিজের চোখে দেখুন, আমি আর কি বলবো, ভিডিওতে সব দেখা যাচ্ছে। তারপরেও এখানে দেখুন প্রত্যেকটি পাইপ উপর দিয়ে গেছে, তবে একটি পাইপ রডের নিচে দিয়েছে। এটা কি কোনো যুক্তি সম্পন্ন কি না আপনারাই বলবেন। রড ভাঁজ দিয়ে একটা পাইপ নিচ দিয়েছে, আর বাদ বাকি পাঁচটি পাইপ সব কটাই রডের উপর দিয়ে দেওয়া আছে। এটাই নিয়ম, যেহেতু রডের উপর দিয়ে দেওয়া নিয়ম, কারণ নিচে ব্লক দেওয়া থাকে, কভারিং কম হয়, এই কারণে রডের উপর দিয়ে দেওয়া হয়। অর্থাৎ দুই জালির এক উপর জালি নিচ দিয়ে আর নিচকার এক জালি তার উপর দিয়ে দেওয়া হয়। কখনোই পাইপ রডের নিচ দিয়ে দেওয়া হয় না, অর্থাৎ শিট বা শাটারিংয়ের নিচে পড়ে যায়, অর্থাৎ ঢালাইয়ের নিচে পড়ে যায়। এই পাইপটা ভবিষ্যতে জাম লাগার সম্ভাবনা থাকে। এমনকি ছাদ চিপিং করার সময়, অর্থাৎ রাজমিস্ত্রি যখন প্লাস্টার করবে তখন দেখবেন যে এই পাইপটা জাম লেগে গেছে। এই জন্য সবাই এ ধরনের কাজ করে না, কিছু কিছু অদক্ষ মিস্ত্রি করে। আর সেই সব কিছুর মূলে চলে যায় বিল্ডিংয়ের রড মিস্ত্রির উপর। সেই সব এমন ভুল যদি প্রতিনিয়ত হতে থাকে তাহলে তো রড মিস্ত্রির অনেক প্রবলেম হবে, তাদের কাজের কোয়ালিটি খারাপ হয়ে যাবে। শুধু ইলেকট্রনিকের কাজের জন্য রড মিস্ত্রির দুর্নাম হয়ে যায়। এমনকি ছাদে যে ব্লক দেওয়া থাকে সেই ব্লকগুলো তারা সরে সরে দেয়, পরে ব্লক ঠিক করে না, পরে আবার রড মিস্ত্রির নিজস্ব লেবার দিয়ে আবার সেই কাজগুলো করতে হয়। এখানে দেখুন এমনভাবে রডটা ভাঁজ দিয়েছে, সেটা ছাদের সাথে, সরি সিটের সাথে লাগিয়ে গেছে, অর্থাৎ পলিথিনের সাথে লাগিয়ে গেছে। এখানে কতটুকু ঢালাই হবে আপনারাই বলেন, যেটা নিচে লাগিয়ে গেছে, গুঁড়ো টুনো ছিঁড়ে ফেলে দিয়েছে, দিয়ে নিচে লাগিয়ে দিয়েছে। এভাবে যদি কাজ করা হয় তাহলে তো কাজের মান তারা নিজেরাই খারাপ করবে, দোষ হবে রড মিস্ত্রির। এখানে দেখুন যে এ ধরনের ভুল যদি করে থাকে তাহলে আমাদের মতন রড মিস্ত্রির করণীয় কী, আপনারা একটু জানাবেন আমাদেরকে। আজকের ভিডিওতে হয়তো কে কী শিখতে পারছেন জানি না, তবে আমাদের অনেক শিক্ষা হয়েছে এই ছাদে। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, যদি এখানে আমাদের রড মিস্ত্রির কোনো ভুল থাকে তাহলে আমাদেরকে জানাবেন, ভবিষ্যতে যেন এই ধরনের ভুল আমরা না করতে পারি। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দর্শক, আবার দেখা হবে বিল্ডিং কনস্ট্রাকশনের অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।